আচ্ছা চাচা, তুমি এখানে লতি মানে ই- কচুর খাতে কি করো? আমি কচুর জমি কি করতেছে এগুলার?
এই আগাছা দমন পরিষ্কার করতেছি, প্লাস কিছু চারার অর্ডার আছে, এই চারা।
ও ও আচ্ছা, এটা কি জাতের কি জাতের কচু এটা?
এটা বাড়ি এক লতিরাজ কচু।
বাড়ি এক লতিরাজ কচু না? এটার তো ফলন কেমন, বিঘাতে কেমন ফলন যাবে?
এটা ফলন হয়, লতি হয় আপনার সপ্তাহে সাত মণ ছয় মণ, চালানের হিসাব কোনো সপ্তাহে পাঁচ মণ হয়।
ও,
দেখেন এই যে লতি হয়ে আছে।
ও, হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি প্রচুর লতি, আহ, অনেক লতি আসছে দেখতে পাচ্ছি। তো এই চারাটা আমরা বিশেষ করে কোন সময়টা লাগালে পরে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায়?
লতিরাজ কচু মূলত শীতকালীন সময় লাগালে আপনার আড়াই মাস লাগে লতি আসতে, আর যদি গরমের সময় লাগান এক মাস পর থেকে লতি আসা ধরবে। যেমন এই যে লতি বের হয়েছে, লতি বের হওয়ার পরে চারা হয়েছে লতির মাথা থেকে, চারার পরে দেখেন আবার কি সুন্দর লতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর লতি দেখতে পাচ্ছি। তো চাচা, আমরা যদি চারাটা নিতে চাই তাহলে পরে মানে কিভাবে যোগাযোগ করব আপনার সাথে?
আবার যে নাম্বার দেয়া থাকবে ওই নাম্বারে ফোন দিলে তাহলে আমি চারা যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো, অর্থাৎ যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে, অথবা আপনার সরাসরি এসে আপনার জমি দেখে তারপরে আপনারা নিয়ে যেতে পারবেন।
ও, তার মানে আমরা বাংলাদেশের আহ, যে কোনো প্রান্তে থেকে আপনার কাছ থেকে আমি চা- চারা নিতে পারবো না?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চারা নিতে পারবেন।
ও আচ্ছা, তাহলে পরে মানে উম, কিভাবে আপনার কাছ থেকে আমরা চারা নিতে পারবো এবং কোন লিঙ্কে আপনার কি ইউটিউব চ্যানেল মানে
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে, প্লাস Krishi Agro nursery থেকে আমার এই চারা সেল দেওয়া হয়।
পরে যদি আমাদের চারা লাগে তাহলে পরে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব।
অবশ্যই।